রাজ্য জুড়ে ফের বাড়ছে করোনার প্রকোপ। এই অবস্থায় আপনাদের কি করতে হবে? অর্থাৎ সাধারণ মানুষদের কি আবার আগের মতন মাস্ক কিংবা স্যানিটাইজার ব্যবহার করতে হবে? তো এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড়সড় নির্দেশ দিয়েছেন। তো সেক্ষেত্রে কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, চলুন জেনে নেই। তবে তার পূর্বে আপনাদের অথবা আপনাদের পরিচিত কেউ কি এই মানে এইবারে আবার করোনাতে আক্রান্ত হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো বলা হয়েছে যে দেশ জুড়ে বাড়ছে করোনা সংক্রমণ, সাড়ে ছ হাজার ছুঁই ছুঁই দেশে করোনা আক্রান্তের সংখ্যা। বাংলায় এক সপ্তাহের মধ্যে দুজনের মৃত্যু অলরেডি হয়ে গেছে। এমন পরিস্থিতিতে সোমবার নবান্নে প্রস্তুতি বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বার্তা দিয়েছেন যে ভয় পাবেন না, সতর্ক থাকুন, যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে প্রস্তুত সরকার। রাজ্যের করোনা পরিস্থিতি নিয়ে এদিন নবান্নে বৈঠক করেন মমতা। হাজির ছিলেন মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব সহ প্রশাসনিক কর্তারা। সোমবার করোনা নিয়ে প্রস্তুতি বৈঠকে মমতা ব্যানার্জি বলেছেন যে কোভিড নিয়ে বর্তমানে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে সতর্কবার্তা অবলম্বন করতে হচ্ছে। তিনি বলেন যে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। রাজ্যবাসীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছে যে সর্দি কাশিতেও বুকে কষ্ট হয়, সমস্যা হলেই ডাক্তার দেখান, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ডাক্তার দেখান, চেষ্টা করুন যে সরকারি হাসপাতালে চিকিৎসা করান। সরকার পাশে ছিল, পাশে আছে এবং পাশে থাকবে। প্রয়োজনে সরকারি হাসপাতালে চিকিৎসা করান। সরকারি হাসপাতালে পূর্ণাঙ্গ পরিকাঠামো রয়েছে। রাজ্যের স্বাস্থ্য বিভাগ, পঞ্চায়েত, পুরসভা এবং সব স্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করে প্রস্তুতি সেরে রাখা হয়েছে। গতবারের মতন বিপদসংকুল পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে সামাল দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী বলেছেন যে সতর্ক থাকতে হবে, আতঙ্কিত হবেন না, ভয় পাবার কোনো কারণ নেই, আমরা প্রস্তুত। যাদের কোমরবিডিটি আছে সেসব ক্ষেত্রে বয়সটাও একটা বিষয় হয়ে দাঁড়ায়। তাই আশ্বাস যে আশা করি আর মহামারী হবে না, তেমন কিছু যদি হয় তাহলে সেক্ষেত্রে রাজ্য তৈরি আছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং